আসলে কি ভাই, আমাদের কষ্টটা না ভাই আমরা কখনো কাউরে বুঝাইতে পারি না যে আমাদের একটা মন আছে, আমরা প্রবাসীদের একটা মন আছে যে আমাদেরও কষ্ট হয়, অনেকটা কষ্ট হয়, যেটা কখনো বলে বোঝানো যাবে না যে আমরা পরিবারের জন্য এত কিছু করলাম, সে পরিবারের শেষে আমাদেরকে লাথি মেরে দূরে দূর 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 করে তাড়িয়ে দেয়। তো ভাই কলিজাটা ফাইটা যায়। আর এই কথাটা আমি কারে বোঝাবো, কাউরে বুঝাইতে পারি না। আমি যখন বা আপনি যখন একজন মানুষকে বুঝাইতে যাবেন, একজন মানুষকে বলতে যাইবেন যে আমি এমন একটা পরিস্থিতির ভিতরে আছি বা আমার এই সময়টা তোমার অনেক প্রয়োজন, সে মানুষটা না ভাই বুঝবে না। কারণ এই দুনিয়াটা টাকার টাকার পাগল, স্বার্থের পাগল। আপনি টাকা দিতে পারলেই বা আপনার কাছে টাকা।